জানেন, জীবন কখনো কারো জন্য থেমে থাকে না। যে লোকটি আপনাকে বলছে আপনাকে ছাড়া সে থাকতে পারবে না, আপনাকে ছাড়া যে চলতে পারবে না, একটা দিন দেখবেন সে দিব্যি আপনাকে ছাড়া খুব ভালো আছে, খুব সুখে আছে, খুব ভালো আছে। কিন্তু আপনি শুধু তার জন্য একটু একটু করে মরে যাচ্ছেন, একটু একটু করে ভাবতে ভাবতে আপনার শরীরটাকেই নষ্ট করে দিচ্ছেন। আপনিই মনে হচ্ছে আপনার কাছে কেউই নেই, আপনি মনে হয় অসহায়। আসলে এই পৃথিবীতে কেউ কারো জন্য থেমে থাকে না, কেউ কারো না। শুধু নিজেকে ভালোবাসবেন, এছাড়া কেউ কারো না। এই কথাটি যত আগে যত তাড়াতাড়ি বুঝতে পারবেন ততই নিজেকে ভালোবাসবেন এবং নিজেকে সামলিয়ে রাখার চেষ্টা করবেন, নিজে ভালো থাকার চেষ্টা করবেন। আপনার একজন আছে, আপনি একজনের উপর নির্ভরশীল, আপনি একজনের উপর ভরসা করেন, আসলে এইসব ধারণা ভুল। নিজে চাইলে সব পারবেন, নিজে চাইলে পারবেন না এমন কিছুই নেই। আসলে আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মায়া দেখান, আপনি যাকে দয়া দেখান, কে আপনি কাছের পাবেন এবং যাদেরকে আপনি ভালোবাসবেন তারা মনে করবে আপনি বুঝি তাদেরকে শুধুই ব্যবহার করছেন। আসলে এইসব চিন্তাভাবনা বাদ দিয়ে নিজে নিজের মতো দাঁড়ান, নিজে যা পারেন তাই করেন। এছাড়া অন্য কারো প্রতি আপনি ভালোবেসে যদি কিছু আশা করেন, তারা বুঝবে, তারা মনে করবে আপনি শুধু তাদেরকে ব্যবহার করছেন। এইসব ফালতু জিনিস থেকে বের হয়ে নিজে নিজেকে সামলিয়ে রাখার চেষ্টা করুন, সবাইকে ছেড়ে থাকার চেষ্টা করুন, এটা হচ্ছে সবচাইতে বড় কথা। কোনো কারো প্রতি ভালোবাসা দেখাবেন না এবং তাদেরকে ছাড়া আপনি চলতে পারেন না এটা কখনো দেখাবেন না। যতদিন চলতে পারবেন ততদিন চলবেন, বাকিটা তো উপরওয়ালার ইচ্ছা, তাই না? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের ভাইয়া হচ্ছে মোরগ আনছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। কালকে যত কাজ কাম ছিল সব কমপ্লিট করার পর মোরগগুলো নিয়ে আসছে, তো কাটতে আর ইচ্ছা করছিল না, যার কারণে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। কাটার সময় তো আমার 12টা বেজে গেছে, এমনিতেই আমার ঠান্ডার সমস্যা। তারপর হচ্ছে মোরগগুলোর ভিতরেও একটু মানে ঠান্ডা ভাব ছিল, মানে বেশি ছিল, বরফটা কোনো রকম কমছে। আস্ত মোরগের খেয়ে কিন্তু মানে বরফটা কম বের হইতে চায় না, অনেক ঠান্ডা ভিতরে থেকে যায়। যার কারণে আমি যখন কাটতেছিলাম আমার হাতটা কালে নিয়ে যাইতেছিল, এরকম বিষয়টা হয়েছে। কাটছি, এখানে 3টা মোরগ ছিল, বড় বড়ই দেখতেই পাচ্ছেন, অনেকগুলি কিন্তু গোস হয়েছে। যাই হোক, এখন আমি চিংটাকে একটু মেজে নিলাম, তারপর হচ্ছে এখন আমি ধুয়ে নিব।
তো এই তো সাইডে রাখলাম, পানিটা চলে গেলে এরপর হচ্ছে আমি করবো। আর এখানে যেগুলো দেখতেছেন বড় পিস, সেগুলো হচ্ছে রেসিপি করার জন্য রেখে দিচ্ছি। এই যে এই পিসগুলো এখানে 4 পিস এরকম রেখে দিয়েছি, আর বাকিটুকু হচ্ছে আমি ধুয়ে নিব। তবে একটাই ধোয়া দিব, আমি মাংস ধুয়ে ফ্রিজে রাখি না, কিন্তু আজকে এই যে নামালাম, তারপর হচ্ছে এভাবে কাটলাম, যার কারণে ধুয়ে একটা ধোয়া দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর অল্প করে রান্না করব, আসলে তেমন খাওয়া হবে না, যার কারণে যতটুকু রান্না করব ততটুকু রেখেছি। ডিমগুলো হচ্ছে ধুয়ে এখানে রাখা হলো। হাঁসের ডিমে অনেক ময়লা থাকে, এগুলো রাখতে না রাখতে এই পাশে কিন্তু আজান দিয়ে দিচ্ছে, রান্নারও সময় হয়ে গেছে গা। আবার শিং মাছ নিয়ে আসছে। এখন মোরগ তো আপনার ভাইয়া খাবে না, করলা ভাজি আর ডাল রানবো ভাবছিলাম। তো ভাবলাম যে শিং মাছ তো অনেক ঝামেলা, মাজা ঘষা করা লাগে, সাদা ফকফকা না হলে আবার আপনাদের ভাইয়া খায় না। তারপর আমি কি করলাম, রান্না বান্না সব কিছু কমপ্লিট করার পর ভাবতেছিলাম যে সে তো এই মাংস খাবে না, তো যাক ডাল রান্না করব ভাবছিলাম সবার শেষে, তো ডালটা রান্না করি না, শিং মাছই রান্না করে দিই তার জন্য, কারণ ছেলে মেয়েদের পছন্দের খাবার রানলে কি হয়েছে, তার জন্য তো রাঁধতে হবে। তো যার কথা ভেবে আর কি এই তো এই পাশে কিন্তু এই যে বসিয়ে দিয়েছিলাম, একটু পরপর নেড়ে দিচ্ছি। করলা ভাজিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়, আমার মাও অনেক সুন্দর করলা ভাজি করতে পারে, আমার ভাইয়ের বউ মার কাছ থেকে সুন্দর করে করলা ভাজিটা করা শিখছে, সেও ভালো করে করলা ভাজি করে। করলা ভাজি দিয়ে হচ্ছে ভাত খেতে মন চাইব, তিতো লাগবে না আর অনেক সুন্দর হয়। তো আমিও করলা ভাজিটা করছি, আমাদের বাসায় সবাই করলা ভাজি খায়, শুধু আমার ছেলে খায় না। তো যাই হোক, এই করলাটা আরেকটু মোটা করতে হয়, বেশি পাতলা করে ফেলছে শেফালি। আমি হচ্ছে আরেকটু হালকা মোটা করি, বেশি পাতলা করলে ওইটা ভেঙে যায়, এতটুকু হচ্ছে সমস্যা। যাক, শিং মাছ তো আমি মারার জন্য লবণ দিয়ে রাখছি শিং মাছ, আর বাকিটুকু ওই যে বালতিতে আছে, জিয়ানো বলে ওইটাকে। তো যাই হোক, ওইভাবে মাছ তো থেকে গেল। এখন আমি মাছটাকে কেটে নিজের হাতেই, মানে শেফালি যে করবে, ও হচ্ছে অন্য কাজগুলো করতেছে, ঘর টর মোছামাছির কাজগুলো। এখন ওকে বললে সে এটা করবে না, বা করে দিলেও বেজার হবে। তো এই জন্য ভাবলাম যে আমিই করে নিই, নিজের স্বামী খাবে, নিজের হাতে করাটাই ভালো বেশি। তো এই তো রান্নাবান্না সব কমপ্লিট করে নিলাম। তারপর হচ্ছে খাবার টাবার এখানে ডাকা দিয়ে রেখে শেফালি আবার কাপড় টাপড় ধুইছে, সেগুলো মেলতেছে, আমি আবার বারান্দাতে গেলাম। তো সাইফুল খাওয়া দাওয়া করে দোকানে গেছে, কলেজ থেকে আসছে আর কি, আসা খাওয়া দাওয়া করে ও দোকানে বসছে। আপনাদের ভাইয়া আবার বাসায় আসলো, এখন সে ফ্রেশ হবে। আমি এই ফাঁকে একটু থামলাম না, কারণ এই পাশে আবার এই মোচা টোচার কাজ করতেছিলাম। শুরুতে তো নাস্তা পানি সকালে খাওয়া দাওয়া শেষ করে সোফার যে কভারগুলো ছিল সেগুলো ধোয়া হয়েছে, এখন সেটা ঝেড়ে টেরে তারপর ওই ধোয়া কভারগুলো তো আমি লাগালাম, সেটা তো আপনারা দেখলেনই। তারপর আবার রান্নার সময় হয়ে গেছে, ঘরটার ওই পাশের ঘরটা আর কি আমাদের যে বেডরুম সেটা গুছানো হয়েছে। তারপর এই রুমটা বাকি ছিল, মানে কয়দিন ধরেই কিন্তু এটা এনে রেখেছে, কিন্তু গুছানোর সময় নেই, কারণ বার্নিশ করছে, ভালো করে মুছতে হবে, তারপর কাপড় চোপড় রাখতে হবে। আসলে কাপড় চোপড় ভাঁজ করা গুছানোটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। আমরা না আগে করতাম কি, রাতের বেলায় কাপড় টাপড় ভাঁজ করতাম।
হ্যাঁ।
এই তো অন্য জায়গায় মানে অন্য যে ওয়ার্ড্রোবটা সেটা থেকে সাইফুলের জামা কাপড় নিয়ে আসলাম, এছাড়া আরও রয়েছে সেগুলো ধুইতে দিছি এবং তার প্যাকেটিং করাও আছে কিছু নিউ একদম। তো যাই হোক, আরেকটা ওয়ার্ড্রোবও কাপড় চোপড় আছে, ওর অনেক কাপড় চোপড়, যার কারণে এই বড় আলমারিটা আনলাম। তো একদিনে সম্ভবত গুছাতে পারবো না, কারণ সময়ের ব্যাপার স্যাপার, আমার ভিডিওর কাজ আছে, সেগুলো এডিটিং করতে হয়, যার কারণে যতটুকু পারবো ততটুকু এখানে একটু গুছিয়ে রাখবো, বাকিটা আবার পরে আস্তে আস্তে আনবো। একদিন সব ঘাটা দিলে কাজ বেড়ে যায়। যাই হোক, এভাবে করে ওর কোটগুলো শার্টগুলো এখানে কিছুটা রেখেছি, যেগুলো ইস্ত্রি করা সেগুলো ওই পাশে রাখবো। আর এই যে এখানে ভাবছিলাম যে পাঞ্জাবি রাখবো, পাঞ্জাবি রাখতে যেয়ে দেখি সমস্যা, তারপরে এই নিচে রেখে দিয়েছি। আর ইস্ত্রি করা যে পাঞ্জাবি সেগুলো সাইডে রেখেছি। এই পাশে আমার কিছু শাড়ি রাখছি। আর ওই যে স্টিলের যে আলমারিটা সেটাতে তো একদমই জ্যাম আছে, তো এই পাশে কিছুটা শাড়ি রাখা হয়েছে। আর এই বাকি যেগুলো আছে এগুলো আবার পরে রাখবো। আর এই পাশে হচ্ছে আমার মেয়েরগুলো, বড় মেয়ের একদম নিউ শাড়ি উপরে আছে, আর এই তো এখানেও আছে। আমার শাড়ি আসলে তেমন একটা নাই, কম হইলেই চলে। আগে শাড়ি যাই কিনতাম, এখন কিনিই না, কারণ পরা হয় না। তো এই যে এইভাবে করে কিছুটা কমপ্লিট করেছি, ছেলের কাপড়গুলো এই দুইটাতে রেখেছি আর আমার শাড়িগুলো ওই পাশে রাখছি। এভাবেই আজকে ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।